আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি দেখাবো কীভাবে এআই দিয়ে তোমরা সেলফি জেনারেট করবে। AI selfie generator যে কোনো সেলিব্রিটির সাথে তোমরা এটি করতে পারবে। তো কথা না বেরিয়ে চলো ভিডিওটি শুরু করি। তো এর জন্য তোমাদের প্রয়োজন হবে তোমার নিজের একটি সেলফি ছবি অথবা যে কোনো ছবি দিলেই হবে, সমস্যা নেই। এরপরে তোমরা চলে আসবে চ্যাটজিপিটির এই ফটো সেকশনে, এই যে ফটো আপলোডের উপরে ক্লিক করে দিবে। এটার উপরে ক্লিক করে দিলে তোমার ফোনে থাকা এখান থেকে যে ফটো অপশনটি আছে ফটো অপশনটি দিয়ে দেবে। এখান থেকে তোমরা তোমার যেই ফটোটি দিতে চাও সেই ফটোটি সিলেক্ট করে দেবে। আমি এই ফটোটি সিলেক্ট করে দিলাম। এরপরে এখানে একটি লেখা লিখতে হবে। এখানে দুই ধরনের লেখা আছে, একটি হলো তুমি এইচডি করবে নাকি নন এইচডি নর্মাল করবে। আমার মনে হয় সেলফিতে নন এইচডি নর্মাল দিলেই ভালো হয়, কারণ এটা রিয়েলিস্টিক মনে হবে। তো এখানে একটি লেখা লিখতে হবে। এই লেখাটি আমি এখানে লিখে দিচ্ছি, লেখাটা আমি এখানে পেস্ট করে দিলাম। এরপরে তোমরা দেখতে পাচ্ছ যে আমার এই লেখার এখানে যে এই যে নেমটি আছে এইটা আমরা কেটে দেব। এটা কেটে দিয়ে আমরা যার নামে আমাদের যার সাথে সেলফি তুলব তার এখানে নামটা দিয়ে দেব। তো তার নিয়ম রিয়েল যে নামটা আছে এটা লিখতে হবে। এখানে তোমরা একটি কাজ করবে, যেমন যার নামে তুমি সেলফি বানাতে চাও এখানে গুগলে গিয়ে সার্চ করে দিবে। গুগলে গিয়ে সার্চ করে দিবে যে যেমন আমি শাহরুখ খানের সাথে যদি সেলফি তুলতে চাই তাহলে আমি শাহরুখ খানের নামটা লিখে সার্চ করে দেবো। অরিজিনাল যে নামটা আসবে সেই নামটা আমরা কপি করবো। শাহরুখ খানের যে নামটা সাজেস্ট করছে এই নামটার উপর আমরা ক্লিক করে দেব। এরপরে এখানে এই যে এই নামটা আমরা কপি করে যে ওখানে যে নাম চেঞ্জ আছে এইখানে তারা পেস্ট করে দেব। শাহরুখ খানের নামটা আমি এখানে লিখে দিয়েছি। এখানে লিখে দিয়ে দিলে আমার এখানে আর একটা জিনিস লিখে দিবে। আমি এখানে লিখে দিয়েছি যে আমার দেওয়া ফেস যেন পরিবর্তন না হয়। অনেক সময় এআই ভুল করে, ভুল করার কারণে চেহারাটা তো পরিবর্তন হয়ে যায়। পরিবর্তন হওয়ার সমস্যা নেই, আপনি রিফ্রেশ দিয়ে আপনার ফেসটাকে আবার লাগিয়ে দিতে পারবেন। তো এখানে আমি কিছু লিখতে পারে অথবা তোমাকে জিজ্ঞেস করতে পারে যে আমি কি তোমাকে ফটোটা তৈরি করে দিব, এভাবে কিছু জিজ্ঞেস করতে পারে। যদি হ্যাঁ তুমি এখানে হ্যাঁ বলতে পারবো, অথবা তুমি তোমার পোস্ট মতো এখানে লিখে দিতে পারো তুমি এই পোস্টের সেলফিটা দিয়ে দাও। তো আমার মুখ পরিবর্তন না করে এই ছবিটা জেনারেট করে দিবে। তো এর জন্য কিছুক্ষণ সময় নেবে। তার আগে আমি এখানে আমার তৈরি করে দিয়েছে। তো ছবিটা এখন লোড নেবে। লোড নেওয়া হলে আমি এখানে আবার আসবো। তার আগে দেখে যারা জেমিনি ব্যবহার করো, জেমিনির ক্ষেত্রেও সেম প্রসেস। এখানে আমার জেমিনি প্রিমিয়াম নেওয়া আছে। প্রিমিয়াম নিতে গেলে এখানে এক মাসের জন্য প্রিমিয়াম নেওয়া যায়, অনেকেই 1.5 বছরের জন্য প্রিমিয়াম নিচ্ছে। এখানে আমি যদি ছবিটি এখানে দিয়ে দিই, ছবিটি দেওয়ার পরে আমি প্রম্পটটা লিখব। প্রম্পটটা লিখে দিলে এখানে সেলিব্রিটি নেমের জায়গায় আমি এখানে আমি অন্য একটা নাম দিই। তো এখানে আমি Neymar নেমটা লিখে দিয়েছি। তো নেইমারের সাথে আমার সেলফিটা হবে এখন, এখানে আমি লিখে দিলাম। আর যাদের প্রিমিয়াম নেই তারা জেমিনি দিয়ে আপনারা পারবেন না ছবিটি বানাতে। তো এখানে আমাকে কিছুক্ষণ ওয়েট করবে, ওয়েট করতে দিলে তো আমি এখন চ্যাট জিপিটি চলে যাই, ও ততক্ষণে বানিয়ে ফেলুক। দেখি চ্যাট জিপিটি আমাকে কি দিয়েছে। এই যে কি রে ভাই, এটা কি দিল, এটার জন্য আমি প্রস্তুত ছিলাম না। সমস্যা নেই, আমি আবার চাইলে রিক্রিয়েট করতে পারি। এখানে যে রি রেসপন্স দেই তাহলে ওরা আমাকে আরও সুন্দরভাবে তৈরি করে দিবে। তো এখান থেকে প্রতিদিন মনে হয় 2 থেকে 3টা আমি ইমেজ তৈরি করতে পারবো। তো চলে যাই জেমিনি আমাকে কিভাবে দেয় সেটিও আমরা দেখব। এই যে জেমিনি আমাকে এটা দিয়েছে। যাই হোক, আমার ফেজের সাথে মিল নেই, মিল না হলে সমস্যা নেই। আমরা কি করব, আমরা যদি চাই যে আমরা ফেসের হুবহু মিল রাখতে, তো আমরা এই ছবিটাকে আমরা ডাউনলোড করে নেব। ডাউনলোড করে নিলে এরপরে অফ এটাতে এখানে আমরা চলে যাব, এরপর মাল্টিপল ফেস চলে যাব। চলে গেলে এখান থেকে আমরা আমাদের যে অরিজিনাল ফটোটা আছে এই ফটোটা আমরা এখানে সিলেক্ট করে দেব। সিলেক্ট করে দেওয়া হয়ে গেলে এই যে আমরা ছবিটা, আমাদের ছবিটা আমরা চেঞ্জ করব। এখানে আমাদের ছবিটা এখানে লাগিয়ে দিব। লাগিয়ে দেওয়া হয়ে গেলে আপলোড হবে। আপলোড হয়ে গেলে আমরা এই ফেস সোয়াপ দিয়ে দেবো। ফেস সোয়াপিং হচ্ছে, সোয়াপিং হলে এখানে লোড নিয়ে নেবে। দেখো এখন আমাদের ছবির সাথে মিলে গেছে যে অরিজিনাল যে এটা, সমস্যা নেই, তোমরা এভাবে করে নিব। প্রথমবার হয়তো ভুল হবে AI selfie generator, কিন্তু নেক্সট টাইম অর্থাৎ পরবর্তীতে এটা ঠিক হয়ে যাবে। অনেক সময় ঝামেলা করে। তো দেখি চ্যাট জিপিটি আবার আমাদের কি বানিয়ে দিয়েছে। এখানে একটা কথা বলে রাখি, সেটা হলো যে আপনার দেওয়া সেলফি যতটা স্পষ্টভাবে ফুটে থাকবে আপনার ফেস ততটাই ভালো হবে। তো আপনি চাইবেন যেভাবে আপনি ছবিটি চান সেভাবে একটি সেলফি দিবেন। তো আমাদের এআই এবার এইটা দিয়েছে। তো আমি আবার বলেছি যে ভালো দেখায়নি, তো পরবর্তীতে ও আবার নতুন করে একটা ছবি আমাদের তৈরি করে দিচ্ছে। এটা নেটের স্পিডের উপর নির্ভর করে। এই দুটো প্রম্পটে আমি আপনাদের দিয়ে দেবো, এটা আলট্রা রিয়েলিস্টিক ফটো তৈরি হবে এবং ফুল এইচডি দেখাবে। আপনি যদি সেরকম চান সেরকমও তৈরি করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি এটা আমি দিয়ে দেবো, আর ডিসক্রিপশন অথবা টেলিগ্রাম লিঙ্কে আমি দিয়ে দেবো। তো পরে আবার দেখো আমাদের এমন একটা তৈরি করে দিয়েছে। এই ছবিটাতে শাহরুখ খানকে স্পষ্টভাবে চেনা যায়।
তো মোটামুটি এই ছবিটা ক্লিয়ার। এরপর আমি আরেকটি ছবি এইচডি ছবি করার অর্ডার দিয়েছি, তো এটা আমি তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা, এই ছবিটা একেবারে আলট্রা রিয়েলিস্টিক হয়েছে। তোমরা কোন প্রম্পটটা চাও সেটা কমেন্ট করে জানিও। আমি প্রথম প্রম্পটটা দিয়ে দিব, তারপর যদি চাও যে তোমরা এই আলট্রা রিয়েলিস্টিক এই ফটোটি প্রম্পট তোমরা চাও তাহলে সেটি আমরা দিয়ে দেবো। এর জন্য তোমাকে কমেন্ট করতে হবে এবং ভিডিওতে লাইক করতে হবে। তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ সকলকে, অবশ্যই কমেন্ট করে জানিও।